বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Lifil-E চারশো এমজি ওষুধ সম্পর্কে। ওষুধটিতে আছে soft gel capsule vitamin E উপাদান। ওষুধটি খুবই ভালো মানের ভিটামিন। প্রস্তুতকারক company the Acme Laboratories Limited. বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই ওষুধ খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, ত্বকের রুক্ষতা দূর করে, যৌন শক্তি বৃদ্ধি করে, হরমোনকে শক্তিশালী করে, বীর্য ঘন করে, চেহারা থেকে বয়সের ছাপ দূর করে, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে, মেয়েদের মাসিক জটিলতা দূর করে এবং মাসিক নিয়মিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে ও দ্রুত দুর্বলতা দূর করে ইত্যাদি রোগে কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল প্রতিদিন এক থেকে দুইবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করলে ভালো ফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অতিরিক্ত মাত্রায় সেবন করলে ডায়রিয়া হতে পারে, ঝিমুনি হতে পারে, বমি ভাব হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, কারা কারা খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি আর আমার জন্য দোয়া করবেন। তোমরা সত্যকে মিথ্যের সাথে মিশ্রণ করো না আর এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত বিয়াল্লিশ।